সবার প্রথমে আপনি যেই চার্টটাকে অ্যানালাইসিস করতে চান তার আপনি একটা স্ক্রিনশট নেবেন। স্ক্রিনশট নিয়ে আপনি চলে আসবেন ChatGPT-র মধ্যে। ChatGPT-র সাহায্যে আমরা এটাই জানার চেষ্টা করব যে মার্কেট এবার কোন দিকে যেতে পারে। এই স্ক্রিনশটটাকে আপনি এখানে আপলোড করে দেবেন। আপলোড করার পর এখানে আমরা প্রম্পট দেবো। প্রম্পটের মানে হচ্ছে যেটা আমরা চাই সেটাকেই ChatGPT-কে প্রশ্ন করব। আমি কি চাই, এই চার্টটাকে ভালো করে অ্যানালাইসিস করে এটা বলো পরবর্তী সময়ে মার্কেট কোন দিকে যেতে পারে, প্রপার রিজনের সাথে বেঙ্গলিতে বলো, ঠিক আছে? না হলে ইংলিশে প্রোভাইড করে দেবে। যদি আপনি ইংলিশ ভালো করে পড়তে পারেন তাহলে তো ঠিক আছে, না হলে আপনি বেঙ্গলি কথাটাকে অবশ্যই মেনশন করবেন। এবারে নিচে টুলসে ক্লিক করে রান ডিপ রিসার্চ আপনি ক্লিক করবেন। এটা করলে কি হবে, আরও ডিপভাবে কিন্তু রিসার্চটা করবে, আরও ডিপভাবে চার্টটাকে অ্যানালাইসিস করবে। এবার এখানে আপনি এই আইকনটাতে ক্লিক করে দেবেন। এবারে রিসার্চ করা চালু করলো। এই চার্টটি কোনো ফাইন্যান্সিয়াল ইনস্ট্রুমেন্ট বা মার্কেট যেমন স্টক, ক্রিপ্টো, ইন্ডেক্স, তা কি আপনি জানাতে পারেন? পাশাপাশি আপনি কোন টাইম ফ্রেম যেমন 5 মিনিট, 1 ঘন্টা, একদিন বিশ্লেষণ চাইছেন সেটাও জানালে ভালো হবে। তাহলে এটা হচ্ছে বিটকয়েনের চার্ট, বিটকয়েনের চার্ট, ঠিক আছে। এবারে আপনি কত টাইম ফ্রেমে জানতে চান? আমি জানতে চাই 15 মিনিটের। তাহলে আপনি এখানে সিম্পলি 15 মিনিট লিখবেন, 15 মিনিট টাইম ফ্রেম, ব্যাস আপনি এখানে এবারে এন্টার করে দেবেন। এবারে পুরো এটা 15 মিনিটের টাইমের অ্যাকর্ডিং দেখুন স্টার্ট রিসার্চ এখানে হচ্ছে। এবারে এই যে চার্টটা আমি আপনাকে দিলাম এটা তো বিটকয়েনের চার্ট। আপনি ভাববেন শেয়ার মার্কেটে কোনো চার্টকে আপলোড করে দেখাও, কিন্তু সেবি তাহলে এই চ্যানেলটাকেই বন্ধ করে দেবে। <laughs> তার মানে কি হচ্ছে, সেবি এখন পারমিশন দিচ্ছে না যে শেয়ার মার্কেটের কোনো চার্টকে ওপেন করে দেখাতে, সেটা কিন্তু ইললিগাল হয়ে যাবে। কিন্তু ক্রিপ্টো মার্কেটের ক্ষেত্রে এটা লিগাল, সেই কারণে আমি ক্রিপ্টো চার্টকে আপনাকে আমি দেখালাম। চার্টই তো নাকি, চার্টে একটা চার্টকে আপনি অ্যানালাইসিস করা ভালো করে শিখে নিন। শিখে নেওয়ার পর পৃথিবীতে যত চার্ট আছে আপনি সব চার্টকে কিন্তু অ্যানালাইসিস করতে পারবেন। প্রায় 7 থেকে 8 মিনিট অপেক্ষা করার পরে আমাদের পুরো অ্যানালাইসিসটা এটা প্রোভাইড করে দিয়েছে। তবে আমি এটা বুঝতে পারলাম যদি আপনি ওই 5 মিনিটে ট্রেডিং করেন তাহলে এখানে 5 মিনিটে অ্যানালাইসিস করতেই আমাদের 10 মিনিট লেগে যাচ্ছে। তাহলে ওই 5 মিনিট অ্যানালাইসিস ক্ষেত্রে কিন্তু কাজ করবে না। আপনাকে মিনিমাম এখানে 1 ঘন্টার টাইম ফ্রেমে সিলেক্ট করে কিন্তু ট্রেডিং করতে হবে, তাহলেই কিন্তু বেনিফিট হবে আপনার, তাহলেই কিন্তু রিসার্চটা আপনি করতে পারবেন, না হলে কিন্তু সম্ভব নয় ওই 5 মিনিট 3 মিনিটের টাইম ফ্রেমে। তাহলে দেখুন এখানে বিটকয়েন 15 মিনিট চার্টের বিশ্লেষণ, ওপরে 15 মিনিট চার্টের বিটকয়েনের দাম বর্তমানে 1,08,000 এর কাছাকাছি অবস্থান করেছে।
সাম্প্রতিক সেশনে দাম সামান্য বৃদ্ধি পেয়েছে। সেন্ট্রাল চার্টের বিশ্লেষণ দেখানো হয়েছে যে সংক্ষিপ্ত মেয়াদে বিটকয়েনের ট্রেড অনেকটা বুলিশ অর্থাৎ ঊর্ধ্বমুখী হতে পারে। এছাড়া পিইউ প্রাইমের রিপোর্টের মতে জুনের নিচে ট্রেডে চ্যানেল থেকে ব্রেকআউট হয়ে বিটকয়েন 1,10,000 উচ্চতায় স্পর্শ করেছে। আরএসআই ও এমএসিডিতে ইতিবাচক সংকেত দিচ্ছে। মানে এখানে কোনো রকম আমি ইন্ডিকেটর ইউজ করিনি, কিন্তু ওই ইন্ডিকেটরটি যদি আমি ইউজ করি তাহলে কিন্তু একই জিনিস হবে। এটা মানে ইন্ডিকেটর নিজেদেরই কিন্তু ইউজ করে এটা দেখিয়ে দিচ্ছে, সে অ্যাকর্ডিং কিন্তু আমাদের বলছে প্রাইসটা। এইসব ইঙ্গিত একত্রে দেখাচ্ছে যে বর্তমান চার্টের আপ ট্রেন্ডের সম্ভাবনা প্রবল। ঠিক আছে, মূল পর্যবেক্ষণ, দাম প্রবণতা মানে দাম কত হতে পারে, ট্রেন্ড কত হতে পারে। স্বল্প মেয়াদে বিটকয়েনের দাম ধীরে ধীরে বেড়েছে। যদি দাম 1,06,949-এর ওপরে থাকে তাহলে বুলিশ প্রবণতা অটুট থাকবে, মানে হতে পারে। সেন্ট্রাল চার্টের অনুযায়ী এই স্তরের উপরে থাকলে পরবর্তী লক্ষ্যমাত্রা 1,08,378-এর এবং 1,09,452 প্রতিরোধ স্তর। পিইউ প্রাইমের মতামত অনুযায়ী নিচের ট্রেড লাইনের ভেঙে আসার কারণে বুলিশ টোন আরও দৃঢ় হয়েছে। আরএসআই অ্যাকর্ডিং কি হতে পারে, এরা মানে অলরেডি চার্ট মানে ইন্ডিকেটর কিন্তু ইউজ করেই ফেলেছে, সেই অ্যাকর্ডিং কিন্তু যদি আপনি আরএসআইকে ইন্ডিকেটর ইউজ করে দেখান তাহলে কি হতে পারে আপনার জন্য সেটাকেও কিন্তু অ্যানালাইসিস করে দিয়েছে এই AI টুলটা ChatGPT। তাহলে আরএসআই চার্টে আরএসআই এর 79-এর কাছাকাছি, যা ওভারবট জোনে পড়ে। তবে শক্তিশালী আপট্রেন্ডে আরএসআই 70 পেরিয়ে যাবার মানে শুধুমাত্র উচ্চ গতিশক্তি তা অবিলম্বে বিপরীত সংকেত নাও হতে পারে। অর্থাৎ আরএসআই উচ্চতায় অবস্থান বজায় রেখে ক্রমবর্ধমান বুলিশ মোমেন্টাম দেখাচ্ছে। ঠিক আছে, আরএসআই রেকর্ডিং কিন্তু বুলিশে আছে। এমএসিডির অ্যাকর্ডিং কিন্তু বর্তমান পরিস্থিতির এমএসিডি ও আরএসআই উভয়ই একসঙ্গে বিবেচনা করলে আপট্রেন্ডের ধারাবাহিক প্রাধান্য পায়। মানে আরএসআই আর এমএসিডির অ্যাকর্ডিং, ইন্ডিকেটরের অ্যাকর্ডিং কিন্তু এখন এটা আপট্রেন্ডেই যেতে পারে। লেনদেন পরিমাণ, দাম 1,06,000 থেকে 1,08,000 পর্যন্ত ওঠার সময় ভলিউম উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পেয়েছে। সাধারণ নিয়ম অনুযায়ী কোনো মূল্যস্তরে প্রেরণা সাথে যদি ভলিউম বাড়ে তবে ব্রেকআউট শক্তিশালী হয়। ঠিক আছে, মানে যখন মানুষরা বেশি করে ওতে বিনিয়োগ করে, যখন ভলিউমটা বেড়ে যায় তখন তো অবভিয়াসলি ব্রেকআউট হতে পারে। এই ক্ষেত্রে উচ্চ ভলিউম বুলিশ মোমেন্টাম সমর্থন করছে, যার নির্দেশ দেয় দাম সহজেই স্থিতিশীল থেকে বাড়তে পারে। মানে এটা অলরেডি কিন্তু ভলিউম ইন্ডিকেটরটাকেও কিন্তু ইউজ করে ফেলেছে। ইউজ করার পর কিন্তু দেখছে যে শক্তিশালী হয়েছে মার্কেটে, মানে বিটকয়েনের মধ্যে বেশি ইনভেস্টর এসেছে, বেশি মানুষরা ট্রেড করেছে, ভলিউম বেড়েছে, সেই কারণে এখন দামটা বাড়ার সম্ভাবনা দেখা দিচ্ছে। সাপোর্ট ও রেজিস্ট্যান্স টেকনিক্যালি 1,06,000 প্রায় 6,000-এর নিচে গেলে বিয়ের ইঙ্গিত পেতে পারে, কারণ এটি সংক্ষিপ্ত মেয়াদে উল্লেখযোগ্য সাপোর্ট। বর্তমানে প্রধান রেজিস্ট্যান্স নেওয়া হচ্ছে 1,08,378 প্রথম স্তর এবং 1,09,452 দ্বিতীয় স্তর। অর্থাৎ দাম যদি 1,08,378 অতিক্রম করে তাহলে পরবর্তী লক্ষ্য হিসেবে 1,09,000 পর্যন্ত যেতে পারে। ঠিক আছে, এবারে সম্ভাব্য ভবিষ্যৎ প্রবণতা কী আছে বিটকয়েনের ক্ষেত্রে? উপরোক্ত বিশ্লেষণ থেকে বোঝা যায় যে বিটকয়েনের চার্জ সাময়িকভাবে আপট্রেন্ডের সম্ভাবনা বেশি। সংক্ষিপ্ত মেয়াদে বর্তমান বুলিশ সংকেতগুলি ইন্ডিকেটর দেখাচ্ছে এই ধারণাকে সমর্থন করে। মানে ইন্ডিকেটরও বলছে যে ওপরে যেতে পারে, ভলিউমে বলছে যে ওপরে যেতে পারে, বেশিরভাগ মানুষরা ট্রেড করেছে বলে। তবুও সতর্ক থাকতে পারে উচ্চ আরএসআই এবং এখানটা পড়েছি, ঠিক আছে, উচ্চ আরএসআই এবং ক্রমাগত ঊর্ধ্বমুখী মোমেন্টামের ফলে দ্রুত ছোট মন্দা কারেকশন আসার সম্ভাবনা থাকে। ঠিক আছে, সার্বিকভাবে বর্তমান ইন্ডিকেটরগুলি বুলিশ ট্রেন্ডের পক্ষে ইঙ্গিত দিচ্ছে। ঠিক আছে, এটা বুঝতে পেরেছি। সূত্র এই সূত্র থেকে কিন্তু নিয়েছে, প্লাস আমাদের এই চার্টটাও কিন্তু অ্যানালাইসিস করেছে। এবারে এই যে আমরা অ্যানালাইসিসটা পেলাম, আমাদের কোনো রকম ইন্ডিকেটর ইউজ করতে হচ্ছে না, কোনো রকম আমরা প্রাইস অ্যাকশনও ফলো করছি না। এই ChatGPT কিন্তু অটোমেটিকভাবে কিন্তু আমাদের প্রাইস অ্যাকশনও করে দিল, আমাদের ইন্ডিকেটরটাও কিন্তু অ্যাপ্লাই করে দেখিয়ে দিল। আপনি ইন্ডিকেটরগুলোকে নিজে থেকে কিন্তু অ্যাপ্লাই করেও দেখুন যেটা বলছে সেটা সত্যি কি না। ভলিউম আপনি চেক করুন, যে ভলিউম আপনি ইন্ডিকেটরটাকে এখানে ইউজ করে দেখুন। ইন্ডিকেটর ভলিউম আপনাকে একবার দেখাচ্ছি লাগে, ভলিউম ইন্ডিকেটর, ওকে। দেখুন ভলিউম ইন্ডিকেটর যদি আপনি দেখেন যে ভলিউম ইন্ডিকেটরও কিন্তু এখানে বাড়ছে। দেখুন এখানে এত বড় বড় কিন্তু সংকেত আমরা পাচ্ছি। দেখুন এখানে এত বড়, এখানে এত বড়, গ্রিনটাও কিন্তু বাড়ছে বেশিরভাগ, কিন্তু এখানে কিন্তু আরও বেশি ছিল। তো মানে কি হচ্ছে, এখানে বেসিক্যালি মানুষরা ট্রেড করছে বিটকয়েনের মধ্যে। এবারে যদি বুলিশ অ্যাপ্রোচ বেশিরভাগ থাকে তাহলে মার্কেট উপরে যাবে। এবার এই যে আমরা অ্যানালিসিসটা পেলাম, এবার আমি আপনাকে এটা কখনোই বলবো না যে এটা বলছে ওপরে যাবে বলে কিন্তু আপনি পয়সা বিনিয়োগ করে দিন। আপনি প্রথমত অবজার্ভ করুন, আপনি এক হপ্তাহ দু হপ্তাহ পর্যন্ত অবজার্ভ করুন। আপনি শেয়ার মার্কেটে ট্রেড করেছেন ভারতীয় মার্কেটে, তাহলে আপনি নিফটি চার্টকে নিন, এসে দেখুন এই প্রম্পটটাকে আপনি লিখুন, এই যে যেটা আমি লিখেছি, আর এখানে টুলের এখানে ডিপ সার্চ আপনি ওপেন করুন। অ্যাড করার পর আপনি কি অ্যানালিসিসটা দিল, সেই অ্যানালিসিসের অ্যাকর্ডিং যদি বলে মার্কেট উপরে যাবে, আপনি দেখুন মার্কেট উপরে যাচ্ছে কি যাচ্ছে না। বহুবার আপনি ব্যাক টেস্টিং করতে হবে, কারণ ai জিনিসটা একটু নতুন জিনিস, সেই কারণে মানুষদের এখন ভয় থাকবে যে এটা সত্যিই কি এতটাই সহজ নাকি, যে আমি এটাকে প্রশ্ন করলাম মার্কেট উপরে যাই বলছে সত্যি মার্কেট উপরে চলে যাবে নাকি। বিশ্বাস মানুষের এখন হয় না, কারণ ai টুলের কাছে এখন এতটা পাওয়ার আছে, সমস্ত জিনিস কিন্তু ai টুলের কাছে আছে। আপনি এখন কি করলেন 5 মিনিট আগে, কোন সোশ্যাল মিডিয়া আপনি ইউজ করলেন, কেন ইউজ করলেন, আপনার কি মুড চলছে, বা যখন আপনি ট্রেডিংয়ে লস খান, লস খাওয়ার পর আপনি ডাইরেক্ট কি ফোনটাকে আপনি বন্ধ করে বেরিয়ে যান ট্রেডিং অ্যাপ্লিকেশনটাকে, নাকি তারপর আপনি মাইন্ড ফ্রেশ করার জন্য রিলস দেখেন, আপনার মুডটা কেমন থাকে, এই সমস্ত জিনিস কিন্তু ai টুলের কাছে ডেটা আছে, ইনফরমেশন কিন্তু ai টুলের কাছে আছে। এবারে পুরো শেয়ার মার্কেটটা কিন্তু মানুষদের ওপরই তো কন্ট্রোলে ডিপেন্ড আছে, তাই না? এবারে ai টুলের হাতে যদি পুরো মানুষদের যদি ইনফরমেশন থাকে, আর সে তো সেকেন্ডের মধ্যে কিন্তু অ্যানালাইসিস করে আপনাকে বলে দেবে, এই রকম জিনিস কিন্তু আপডেট আপনার সামনে কিন্তু প্রোভাইড করে দিতে পারবে। সরি, কথাগুলো আমি জড়িয়ে ফেলছি, কিন্তু বোঝানোর মোটিভ আমার এটাই হচ্ছে যে সবার প্রথমে আপনি ব্যাক টেস্টিং করুন বহুবার। এখন ফ্রি, ChatGPT free, কিন্তু এই যে অ্যানালিসিসটা এটা কিন্তু 5 বার আপনি পাবেন, ডিপ রিসার্চটা আপনি 5 বার পাবেন। তারপর আপনি জিমেল অ্যাকাউন্টটাকে কিন্তু লগ আউট করে অন্য একটা জিমেল অ্যাকাউন্ট দিয়ে সাইন আপ করে নেবেন, তারপর আপনি একই জিনিস করতে পারবেন, ঠিক আছে? কোনো রকম কিন্তু পয়সা পে করতে হবে না ChatGPT-কে। এইভাবে আপনি বহুবার কিন্তু অ্যানালিসিস করুন, তারপর যখন আপনি দেখবেন যে হ্যাঁ আমি কনফিডেন্ট পাচ্ছি, যেটা বলছি সেটাই কিন্তু হচ্ছে, তারপর আপনি ছোটো ছোটো পয়সা কিন্তু ইনভেস্টমেন্ট বা ট্রেডিং ক্যাপিটাল কিন্তু ইউজ করতে পারেন। তাহলে এটাই বিষয়। আর পরবর্তী ভিডিওসগুলোতে কিভাবে ai টুলকে ইউজ করে আমরা ট্রেডিং করব, ইনভেস্টমেন্ট করব, সেগুলো আমরা শিখব। কারণ ai এখন এতটা শক্তিশালী জিনিস, যে এটাকে ইউজ করতে পারে সে কিন্তু সবথেকে পৃথিবীর সবথেকে কিন্তু বুদ্ধিমান মানুষ বলা যেতে পারে, আর যে ইউজ করতে পারে না সে কিন্তু কিছুই জানে না বলতে পারে। তাই তাহলে পরবর্তী ভিডিওসগুলোতে আমরা ai টুলসগুলো কিন্তু মাস্টার করব, সেই কারণে আপনি সাবস্ক্রাইব অবশ্যই করে রাখবেন। আর আশা করছি আজকের এই ভিডিওর মধ্যে আমি আপনাকে ভ্যালু দিতে পেরেছি। যদি ভালো লেগে থাকে একটা লাইক অবশ্যই করবেন, আর এই ধরনের ভিডিওস দেখতে পাশে নোটিফিকেশন বেলটাকে কিন্তু অবশ্যই অন করবেন, নাহলে এই ধরনের ইম্পর্টেন্ট ভিডিওসগুলো কিন্তু মিস হয়ে যাবে আপনার থেকে। তার জন্য দেখা হচ্ছে পরের ভিডিওতে, ভালো থাকবেন।